ইরান দীর্ঘকাল ধরে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ এড়িয়ে একটি কৌশলী পন্থা অবলম্বন করে আসছে, যা মূলত প্রক্সি বা ছায়াযুদ্ধ নামে পরিচিত। এই কৌশলটিকে প্রতিবেশী দেশগুলোর সাথে তাদের সমর্থিত বিভিন্ন গোষ্ঠী মিলিশিয়াদের ব্যবহার করে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করা এবং তাদের নিরাপত্তা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার উপর নির্ভরশীল। এই কৌশলের মূল উদ্দেশ্য হল নিজেরা সরাসরি সংঘাতে না জড়িয়ে ইসরায়েলকে কোণঠাসা করে রাখা এবং মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বাড়ানো। ইরানের এই কৌশলের অন্যতম প্রধান স্তম্ভ হল হিজবুল্লাহ। লেবাননে অবস্থিত এই শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীটিকে ইরান অস্ত্র, অর্থ ও সামরিক প্রশিক্ষণ দিয়ে সাহায্য করে আসছে। হিজবুল্লাহ লেবাননের দক্ষিণ সীমান্ত থেকে ইসরায়েলের দিকে রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলকে সামরিকভাবে ব্যস্ত রাখে এবং তাদের উত্তর সীমান্তে একটি স্থায়ী হুমকি তৈরি করে। ইসরায়েলকে লেবাননে সামরিক অভিযান চালাতে বাধ্য করে। হিজবুল্লাহর মাধ্যমে ইরান একদিকে যেমন ইসরায়েলের সামরিক শক্তি ক্ষয় করে, তেমনি আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলের পদক্ষেপকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ পায়। গাজা উপত্যকায় হামাস ও ইসলামিক জিহাদের মতো গোষ্ঠীগুলোকে ইরান সমর্থন দিয়ে আসছে। এই গোষ্ঠীগুলো ইসরায়েলের ভূখণ্ডে রকেট হামলা চালিয়ে এবং অন্যান্য সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে ইসরায়েলের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। এ ধরনের হামলা ইসরায়েলকে সামরিক অভিযানে বাধ্য করে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে। এভাবে ফিলিস্তিনদের প্রতি সমর্থন দেখিয়ে ইরান মধ্যপ্রাচ্যে নিজেদের ভাবমূর্তি উজ্জ্বল করার পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বের সমর্থন আদায় করার চেষ্টা করে। ইয়েমেনে হুতি বিদ্রোহীরাও ইরানের প্রক্সির একটি গুরুত্বপূর্ণ অংশ। যদিও ইসরায়েল থেকে ভৌগোলিকভাবে দূরে, হুতিরা লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালিয়ে আন্তর্জাতিক জাহাজ চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে। এই ধরনের হামলা শুধু ইসরায়েলের অর্থনীতিকে নয়, বরং পশ্চিমা দেশগুলোকেও চাপে ফেলে। এতে ইসরায়েলকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সামরিকভাবে জড়িত হতে হয়, যা ইরানের জন্য একটি কৌশলগত বিজয় হিসেবে দেখা হয়। এছাড়াও ইরাক ও সিরিয়ায় ইরান সমর্থিত বিভিন্ন শিয়া মিলিশিয়া গোষ্ঠী রয়েছে, খারা এই অঞ্চলগুলোতে ইসরায়েলি স্বার্থ এবং মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালায়। এই গোষ্ঠীগুলো সিরিয়ায় ইসরায়েলের বিমান হামলার জবাবে পাল্টা আক্রমণ চালিয়ে ইরানকে ওই অঞ্চলে সামরিক উপস্থিতি বজায় রাখতে সাহায্য করে। এই কৌশলগুলো ব্যবহার করে ইরান ইসরায়েলকে বহুমুখী চাপের মধ্যে রেখেছে। এই প্রক্সি গোষ্ঠীগুলোর সাহায্যে ইরান সরাসরি যুদ্ধে না জড়িয়েও ইসরায়েলের বিরুদ্ধে সামরিক ও রাজনৈতিকভাবে লড়াই চালিয়ে যাচ্ছে। এতে ইসরায়েলকে যেমন তার নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী রাখতে প্রচুর অর্থ ব্যয় করতে হচ্ছে, তেমনি আন্তর্জাতিক অঙ্গনেও তাদের বিভিন্ন পদক্ষেপের জন্য সমালোচিত হচ্ছে তারা।